কি ভাবতে আছেন? খাওয়ার পরে বইয়ে বইয়ে দাঁত গুতেই দিয়েছি। আমরা ধারণা পুরাপুরি মিশা। একটা দারুণ টেনশনে পড়ে গেছি রে ভাই, জানেন? আমরা বানরেরা নাকি একসময় মানুষ হইয়া যাব। আরে ভাবতে আছি, আমরা যদি মানুষ হইয়া যাই তাহলে বান্দরামিটা করবে কেটা? আর মানুষে যদি একসময় বান্দর হইয়া যাইবে তাইলে তো বংশ পরিচয় বাইর করতে মুশকিল হইয়া যাইবে। কথা হাসা কিনা? আমাদের জাফর ইকবাল সার আছে না, ওইটা তো কইতে আছে যে ইয়া বান্দর নাকি মানুষ হইয়া যাইবে। কিন্তু জাফর ইকবাল স্যারের পেছনে যদি তাকাইয়া দেখা যায়, তিনি একজন মানু আসিলে, তার বাপেও মানু আসিলে, তার দাদাইও মানু আসিলে। প্রশ্ন জাগতে আসতে তাহলে বান্দরটা আসিলে কেডা? ব্যাগ কেলে লাহান কি এরকম কথা কন যাইবে কন তো? আচ্ছা, আমরা যদি মানু হইয়া যাই তাহলে মোগো কত বংশ তাদের চিড়িয়াখানায় বছরের পর বছর চিত হইয়া কাইতে হইয়া জীবনযাপন করতে আছে, তা করে তো কাউরে মানুষ হইতে দেখলাম না। এটা কেমন কথা হইলে? আচ্ছা, নিজেরা যত ভুলভাল শেখেন তাতে কোনো আপত্তি নেই, এ বিজ্ঞানীদের কইতে আছে। কিন্তু পোলাপাইনের মাথা আউলানের এটা বইয়ের মধ্যে দেওয়াটা দরকার আছিল। এটা কি যদি উগ্র বাচ্চা দুই দিন পরে হ্যাঁ বাপের দেখে যে মোর দাদায় কোন কিসিমের বান্দর আছিল, তো উত্তর খুঁজে পাইবে? পেত্তম পেত্তম শোনার পরে না মোর কাছে ভালোই ঠেকছে। ভালো ঠেকার পিছনে একটা কারণ আছে। একটা কারণ হইতেছে যে প্রথম প্রথম শোনার পরে এত ভালো ঠেকছে যে মুই তো একসময় মানুষ হইয়া যাইয়া, আবার মনটা খারাপ হইয়া গেছে। আচ্ছা, বান্দর থেকে যাও একটু বান্দরামি করা যাইবে, মানুষ হইলে কি আর বান্দরের মতো এরকম বান্দরামি করা যাইবে? আর মানুষে ধরে কেলাইবে আনে? এই টেনশনের ভাই ঘুমাইতে আছে। মোরা মানুষ হইয়া যাবো শূন্য কত সেমরিটা আরে সোবান আল্লাহ আইতি আছে মোগলকে সেলফি তুলতে। ব্যাপারটা এইটাও ভালো ঠেকছে। কিন্তু আর একটা সমস্যা আছে, এর মাইনসের মতো মগো মধ্যেও বোঝেন ওই সরকারি দল আর বেসরকারি দল আছে। এ জাগো লগে মনে করেন যে উঠতে পড়তে লাগতে থাকে, ঝগড়াঝাটি মারামারি এইটা সেইটা। এবার ভাবতে আছি যে মোরা যখন মানু হইয়া যাব তখন দেশের মধ্যে কিন্তু ঝামেলা আরো শুরু হইয়া যাইবে। ভাবতে আছেন যে কি শুরু হইয়া যাইবে? আরে বলছেন নাকা, একে তো মনে করেন যে মানুষ রূপী কিছু বান্দর আছে সরকারি দল বেসরকারি দলে, আবার বানর রূপে কিছু মানুষ যখন আমরা চলে যাইব দেশে যে কি হইবে আল্লাহ মাহফুজ ছাড়া কেউ ভালো জানে না। যাই হোক ভাই, মোর টেনশন লইয়া মুই আছি, আমনে করে টেনশন লিয়ে আপনারা থাকেন, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলেন না কিন্তু।